কি নাই আমার নবীর মধ্যে? নাসার বিজ্ঞান স্বীকার করেছে পৃথিবীর শ্রেষ্ঠ বিজ্ঞান হচ্ছে মোহাম্মদ রাসূলুল্লাহ। ইংল্যান্ডের বিজ্ঞান স্বীকার করেছে পৃথিবীর শ্রেষ্ঠ বিজ্ঞান হচ্ছে মোহাম্মদ রাসূলুল্লাহ। আমার আপনার নবীর হাদিস মিশকাতুল মাসাবির মধ্যে রাসূলের কায়নাত বলছেন, যদি কোনো ব্যক্তির খাবারে মাখি পড়ে যায়, সেই ব্যক্তি মাখিটাকে পুরো ডুবিয়ে ফেলবে। আর ডালে পড়ে গেল, পানিতে পড়ে গেল, পুরোটা ডুবিয়ে নেন, তারপরে মাখিকে বের করে ফেলেন। বিজ্ঞান চিন্তায় পড়ে গেল যে মাখি যদি পড়ে যায় তাকে উঠিয়ে ফেলে দিতে হবে, তাকে পুরো ডুবিয়ে কেন ফেলতে হবে? বিজ্ঞান যখন রিসার্চ করতে আরম্ভ করলো, মাখিকে দুটা আল্লাহ পাখা দান করেছেন, একটা পাখাতে শেফা আছে, ওষুধ আছে, আরেকটি পাখাতে ব্যারাম আছে। আমার আপনার নবী মুস্তাফা বিনা যন্ত্রতে, বিনা স্যাটেলাইটে, বিনা দুর্বুজে আল্লাহর নবী 1450 বছর পূর্বে জেনে গেছেন মাখিকে আল্লাহ দুটি পাখা দান করেছেন, একটিতে ওষুধ, একটিতে ব্যারাম। আমার নবী বলছেন, মাখি যখন আপনার থালিতে পড়ে যাবে পুরো ডুবিয়ে ফেলে দাও, কারণ মাখি যখন আপনার ডালে পড়বে, দুধে পড়বে, পানিতে পড়বে, নিজের অসুখ ওয়ালা পাখা ওই পানিতে ডুবাবে, ওই খাদ্যের মধ্যে ডুবাবে। আপনি তাকে বের করে যদি ফেলে দেন, তার অসুখ আপনার খাবারে থেকে যাবে। যখন পুরোটা ডুবিয়ে দিবেন, একদিকে অসুখ একদিকে ওষুধ বরাবর হয়ে যাবে, ব্যারাম তার থাকবে না। বিজ্ঞান রিসার্চ করে দেখলো মুহাম্মদ রাসূলুল্লাহ 1450 বছর পূর্বে যেই গবেষণা করেছিলেন মাখির ব্যাপারে, ওটা সঠিক ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আমার নবী বলেছেন, আমার আকা মুস্তাফা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পৃথিবীর মুসলমান আজ নাসা চাঁদ পর্যন্ত গিয়েছেন, সারা পৃথিবীর মানুষ হয়রান। আমার দিকে তাকান, নাসা চাঁদ পর্যন্ত গিয়েছেন বলে সারা পৃথিবীর মানুষ হয়রান হয়ে গেছেন। নাসা চাঁদ পর্যন্ত চলে গেল, কিন্তু আমার নবী মুস্তাফা 1450 বছর পূর্বে এই চাঁদে যাওয়ার জন্য মিলিয়ন মিলিয়ন টাকা খরচ করছে আপনার নাসা। এই চাঁদে যাওয়ার জন্য আরবো খারবো টাকা খরচ করে, কত যন্ত্র তৈরি করে, রকেট তৈরি করে চাঁদ পর্যন্ত যাওয়া সম্ভব হয়েছে। কিন্তু আমার নবী মুস্তাফা বিনা রকেটে, বিনা মেশিনে নিজেই আল্লাহ তাআলা জান্নাত থেকে জিবরিল আমিনকে বোরাক দিয়ে পাঠালেন, জিবরিল যাও আমার নবী মুস্তাফাকে মক্কা থেকে উঠিয়ে আরশে আজমে নিয়ে এসো। এই পৃথিবীর মুসলমান বিজ্ঞানকে চাঁদে যেতে মহিনা লেগে যায়, আমার নবী মুস্তাফা মুহূর্তের মধ্যে জমিন থেকে সাত আসমানকে পার করে আরশে আজমে গিয়ে আল্লাহর দিদার করে এসেছে।
চাঁদে যাওয়া তো সহজ, যে চাঁদে আজ বিজ্ঞান যায়, আমার নবী মুস্তাফা আঙ্গুলের ইশারা করেছেন, চাঁদ দুই টুকরা হয়ে গেছে। আমার নবী ইশারা করেছেন, ডুবা সূর্য ফিরে এসেছেন। আমার নবী ইশারা করেছেন, আবু জেহেলের হাতে পাথর কলমা পাঠ করেছেন। আমার নবী পাক ইশারা করেছেন, পাহাড় বুক চিরে পানির ঝর্ণা বের করে দিয়েছেন। আমার নবী যদি ইশারা করে দিতেন, খোদার কসম খেয়ে বলি, চন্দ্র সূর্য টুকরা হয়ে যেত। আমার আপনার নবীকে শুধু বিজ্ঞান বানিয়ে নাই, মুখতারে কুল বানিয়ে পাঠিয়েছেন। রাসূলের কায়নাত যেই দিন জন্মগ্রহণ করেছেন, ইমাম জালালউদ্দিন সুয়ুতি খাসাইসুল কুবরার মধ্যে লিখছেন, আল্লাহর নবী জন্মগ্রহণ করলেন, মা আমিনা বলছেন, আসমান থেকে আওয়াজ আসলো, কাবাজা মুহাম্মাদুন আলা দুনিয়া কুল্লাহা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবজা সারা পৃথিবীতে হয়ে গেল, প্রত্যেক দুনিয়াতে হয়ে গেল। এই দুনিয়ার মানুষ কোন রাজা হয়েছে, এই পৃথিবীর জমিনে রাজ করেছেন, কেউ বাংলাদেশে, কেউ ভারতে, কেউ আমেরিকাতে, কেউ জর্ডানে, পৃথিবীতে যেমন রাজা এসে দুনিয়াতে তাদের রাজত্ব চলেছেন, কিন্তু এই পৃথিবীর মাটিতে মাত্র একজন রাজা, মাত্র একজন নবী এসেছেন, যিনার রাজত্ব শুধু জমিনে নয়, যিনার রাজত্ব চাঁদে চলেছেন, যিনার রাজত্ব সূর্যতে চলে, যিনার রাজত্ব আসমানে চলেন। এমনকি যে আমার নবী মুস্তাফা ওই কিয়ামতের ময়দানে প্রত্যেক নবী নাফসি নাফসি করবেন, ওই কিয়ামতের ময়দানেও মুহাম্মদ রাসূলুল্লাহর হুকুমত চলবে, রাজত্ব চলবে। মুসলমান।